আসসালামু আলাইকুম, welcome to Sharmily Kitchen. সেরা স্বাদে পারফেক্ট দুধ সেমাই রান্না করার জন্য আমরা ঘিয়ে গরম মশলা ফোড়ন দিয়ে দেব। সুন্দর একটা ফ্লেভার আসলে দিয়ে দেব আমরা প্যাকেটে যে আমরা সাধারণত বাজারে কিনে থাকি সেমাইগুলো, সেই সেমাইগুলো ভেঙে ভেঙে দিয়ে দেব। একদম পারফেক্ট সেমাই রান্না করার রেসিপিটা খুব সুন্দরভাবে আজকে আমি সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। এই যে পাত্রে আমরা ঘি গরম করে নিয়েছি, এখন আমি সামান্য পরিমাণ ঘি দিয়েছি। সেমাই দেওয়ার পরে আবার কিছুটা ঘি আমরা অ্যাড করব। যে কোনো ব্র্যান্ডের প্যাকেটের সেমাই দিয়েই রান্নাটা করা যাবে। সেমাইগুলো ভেঙে ভেঙে আমি দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে। আরও কিছুটা আমরা ঘি অ্যাড করে দেব, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। ভাজার সময় আমরা অবশ্যই খেয়াল রাখবো চুলার ফ্লেমটা যেন মিডিয়াম টু লোতে থাকে, তাহলে সেমাইটা খুব সুন্দর ভাজা হবে। হিটটা বেশি পেলে সেমাইগুলো উপর থেকে কালার চলে আসবে, ভেতরে ভালোভাবে ভাজা হবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও কিছুটা ঘি, দিয়ে আমরা মিডিয়াম টু লো হিটে ভালো করে ভেজে নিচ্ছি। খুবই সহজ একটি রান্না, কিন্তু খেতে দারুণ হয়। উৎসব আয়োজন থেকে শুরু করে মেহমানদারি সব কিছুতেই কিন্তু দুধ সেমাই একটা বিশেষ ভূমিকা পালন করে আছে। দুধ সেমাই, জর্দা সেমাই সকাল বিকালের নাস্তায়ও আমরা খুব সুন্দর ঝটপট এটা তৈরি করে নিতে পারি। এই যে আমার সেমাইগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। পাশের চুলায় কিন্তু আমি দুধও জাল দিয়ে নিচ্ছি। দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। সেমাই রান্না করার পূর্বে আমরা অবশ্যই খেয়াল রাখব দুধটা যেন আমরা ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেই, তাহলে সেমাইয়ের টেস্টটা দ্বিগুণ আসবে। দুধ আমরা যত বেশি জাল দিয়ে নেব ততই টেস্ট হবে সেমাইটা। এই যে আমার সেমাইগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা ঘন করে জাল দিয়ে রাখা দুধ এবং চিনি দিয়ে দেব। এই যে দুধ মিক্সড করে নিলাম, এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আমরা অবশ্যই যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী অ্যাড করব। খুব বেশি মিষ্টিও কিন্তু ভালো লাগে না, আবার মিষ্টি জাতীয় জিনিসে মিষ্টিটা কম হলেও ভালো লাগে না। মিডিয়াম লেভেলে আমরা চিনিটা অ্যাড করব। আমি এখানে দু প্যাকেট সেমাই রান্না করছি। চিনি এবং দুধের সঙ্গে সেমাইটা এখন মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে মিক্সড করে নেব। চুলার জাল যদি বাড়িয়ে রাখি তাহলে কিন্তু দুধগুলা দ্রুত শুকিয়ে যাবে। আমি এখানে লিকুইড দুধ দিয়ে রান্নাটা করছি, কেউ চাইলে পাউডার দুধ দিয়েও করতে পারেন। তবে ডেজার্ট বা মিষ্টি আইটেমগুলো লিকুইড দুধ দিয়েই কিন্তু বেশি স্বাদের হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিশমিশ, বাদাম, ড্রাই ফ্রুটসগুলো যে যেমন পছন্দ করি সেই অনুযায়ী অ্যাড করব। এখন কিছুটা দেব এবং পরিবেশনের পরে উপর থেকে কিছুটা দেব।
দুধটা যদি আমরা আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখি, আমাদের রান্নাটা কিন্তু খুব দ্রুত হয়ে যাবে। আর এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে দেবেন। আমার সেমাই রান্নাটা প্রায় হয়ে এসেছে। প্রচুর ধোয়া হচ্ছে, কিন্তু ধোয়ার জন্য কিছুই বোঝা যাচ্ছে না। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে এবং খেতেও দারুণ হয়েছিল। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল বা কেওড়া জল। দিয়ে দিলাম গোলাপ জল বা কেওড়া জল, এতে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এই যে আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই যে একদম ঘন হয়ে এসেছে। এখন কিন্তু আমরা সার্ভ করে নেব। সেমাই রান্না করার পর আমরা অবশ্যই অন্য পাত্রে সার্ভ করে নেব, তা না হলে কিন্তু গরমে পাত্রের আরও বেশি শুকিয়ে যাবে। এই যে সুন্দর একটা কালার এসেছে। এখন আমরা পরিবেশন করে নেব। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর এরকম সহজ রেসিপিতে সেমাই রান্না করে খাবেন কিন্তু। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।